হ্যালো ভাই।
হ্যাঁ রে ভাই বল, কি ব্যাপার?
কি আর বলবো ভাই, একটু হেল্পের দরকার ছিল তোর আর কি।
হেল্প? কি হেল্প? আমার মতো মুখ পড়ার কাছে তুই হেল্প দরকার? কি হেল্প বল?
হেল্প বলতে বেশি কিছু নয়, ওই যে তোর আগে যে তিন চারটা মেয়ের নামে ফেক আইডি ছিল না, ওগুলো কি তোর এখনও আছে?
কি ফেক আইডি মানে? আমি কি সবসময় মেয়েবাজি করি নাকি? ফেক আইডি থাকবে আমার কাছে?
ভাই চরিত্র নিয়ে কথা বলিস না, ঠিক আছে? তোর মতন ছেলেকে আমি ভালো করে জানি তুই কেমন ছেলে, অত কথা বলিস না, আছে কি না বল।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, বল কি দরকার?
ভাই বলছি ওই তিনটে আইডি থেকে আমাকে লাইক কমেন্ট করে দে না আমার ডিপিগুলোতে।
কেন বল তো?
ভাই তেমন কিছু ব্যাপার না, ওই রিমি নামে একটা মেয়েকে পটিয়েছি তো, তাই ওকে ইমপ্রেস করার জন্য, তার জন্য বলছি আর কি, করে দে না প্লিজ।
ভাই তুই যদি কিছু মনে না করিস তোকে একটা সত্যি কথা বলবো?
হ্যাঁ ভাই বল না।
ভাই তুই যে রিমি নামে একটা মেয়েকে ফেসবুকে পটিয়েছিস না, ওটাও আমার ফেক আইডি। আর যে তুই মাসে মাসে রিচার্জ করে দিতিস, ফোনপে গুগল পেতে টাকা ফাটাতিস, সব আমি নিয়েছি।
ভোসড়িকে শুয়োরের বাচ্চা, তুই কোথায় আছিস বল, তোকে আজকে আমি শেষ করে দিব। তুই আমার টাকা নিয়েছিস, আমি তোকে ছাড়বো না। তুই শালা কোথায় আছিস বল, আমি তোকে ছাড়বো না আজকে।
এই গাঁড় মেরেছে, আমাকে এখন খড়িবোনা ঢাকা দিতে হবে।